নবীজের দুশ্মন আচ্ছা আমার সাথে গাইতে পারবেন আওয়াজ দিয়ে পারবেন ইনশাল্লাহ বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মুসলিম নয় মুনাফিক তুমি নবীজির নবীর প্রেমে জীবন দেবে কে আছো নৌজুয়ান তো কবির তুলে সিংহ সাবে হও তুমি

নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভি আহ্বান শ্রেষ্ঠ নবীর ব্যঙ্গ করে পাপিষ্ঠর বদনসীব আমরা তাদের ঘৃণা জানাই ধিকি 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 শতধিক জাতিসংঘের কাজ কি তবে দর্শক হয়ে থাকে বেচু সাম্প্রদায়িক সম্প্রীতি যাচ্ছে ভেঙে পাচ্ছে লোক আজকে যারা কুলাঙ্গারের পক্ষপাতি করছো সব তোমরা কেহ ছাড় পাবে না সত্য ধরা পড়বে হবে মুসলমান মুসলমান প্রেমে জাগ্রত তুমি নির্ভিক ভালো তুই মুসলমান ইমান্ত মানুধন নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভিক ভালো মজিমাকে কবুল করে বলেন আমি সকাল দূর শুরু করে আল্লাহ